Hello friends, welcome to my Debasmita's mini blog. আজকে চলে এসেছি দই মাছ রেসিপি নিয়ে। চলো তাহলে দেখাই কিভাবে বানাচ্ছি। প্রথমে মাছগুলোকে একে একে নুন হলুদ লাগিয়ে একে একে ভেজে নিলাম, লালচে লালচে করে ভেজে নিলাম। এরপর পেঁয়াজ, আদা, রসুন ভালো করে পেস্ট করে নিলাম আমি মিক্সিতে। আর সাথে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইয়ের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর সাথে এক চামচ মতন লঙ্কার গুঁড়ো দিতে হবে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর কড়াইতে একে একে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। এরপর পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটাও কড়াইতে দিয়ে দেওয়া হলো। কম আছে কন্টিনিউ নাড়তে হবে। কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ না আদা রসুনের যে একটা স্মেল আছে সেই স্মেলটা চলে যায় ততক্ষণ নেড়ে যেতে হবে। এরপর কন্টিনিউ নেড়ে যেতে হবে। এরপর আমি আঁচটা কমিয়ে ফেটিয়ে রাখা টক দইটা কড়াইতে দিয়ে দেব। আঁচ কমিয়ে কেন দেব? তার কারণ হচ্ছে টক দই যদি ফুল আঁচে দেয়া হয় তাহলে টক দই নাকি ফেটে যায়। এটা আমাকে মাই শিখিয়েছে। তার জন্য লো আঁচে আমি টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে নিচ্ছি যতক্ষণ না তেলটা ভেসে ওঠে। যারা যারা এই ছোট ছোট টিপস জানো না, এই ভিডিও দেখে তাদেরও উপকার হবে। সেরকমই তোমাদেরও কিছু কিছু ভিডিও, কিছু কিছু টিপস আমারও উপকার হয়। সবাই এই ভিডিওটা ফুল দেখো, তাহলে আশা করছি সবার খুব ভালো লাগবে।
হালকা একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হলো, যতক্ষণ না এটা ফুটে তেল বেরায় সেটার জন্য ওয়েট করতে হবে। পরিমাণ মতো নুন দেওয়া হলো। এবারে পরিমাণ মতন চিনি দেওয়া হয়েছে। চিনি দিলে রান্নার টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর হয়ে যায়। এবারে মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। একটু এপিট ওপিট করে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হলো, গরম জল। যে যেমন ঝোল খেতে ভালোবাসো সেরকমই জল দেবে। আমরা একটু বেশি করেই জল দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যেহেতু দই আছে সেই কারণে এই মাছের ঝোলটা বসে যাবে। মোটামুটি একটু মাপ মতন জল দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণ। তারপর ঢাকনা খোলার পর গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে আমার দই মাছ। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলবে না। সবাই বাড়িতে ট্রাই করো, আশা করছি খুবই ভালো লাগবে। মাছটা কিন্তু রুই মাছ। যখনই রুই মাছ আনা হয় মাকে বলি তুমি একটু দই মাছ করো তো, দারুণ লাগে খেতে আমার দই মাছ। সেই কারণে মা আর আমি দুজন মিলে আমি এই রেসিপিটা বানানো হয়েছে, তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করব যে কেমন লাগছে রেসিপিটা। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তোমরাও বাড়িতে বানিও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো ব্লগ এইটুখানি। নতুন নতুন ব্লগ পেতে হলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।